অসংখ্য কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বর্ণাঢ্য মিছিল করে মনোনয়ন জমা দিলেন বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। সোমবার বহরমপুর প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা করেন তিনি। ইউসুফ পাঠানের সমর্থনে এদিন মনোনয়ন জমা করার মিছিলে তৃণমূল কর্মী সমর্থকের ঢল নামে বহরমপুরের রাস্তায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একজন পাঁচবারের সাংসদ, আরেকজন শহরের প্রসিদ্ধ চিকিৎসক, আর তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পিছিয়ে নেমেছে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান। সোমবার অসংখ্য কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে দলীয় কার্যালয় থেকে বর্ণাঢ্য মিছিল করে এসে বহরমপুর প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা করেন তিনি। ইউসুফ পাঠানের সমর্থনে এদিনের মনোনয়ন জমা করার মিছিলে তৃণমূল কর্মী সমর্থকদের ঢল নামে বহরমপুরের রাস্তায়।
কারণ আমরা প্রথমে পাঁচশো টাকা করে পেয়েছিলাম, তারপরে আজ এক হাজার টাকা করে পেয়েছি। যারা বেকার বোন আছে তাদের কাছে এক হাজার টাকা অনেক বেশি, তারা সেই টাকাটা দিয়ে তারা নিজস্ব সমস্ত কিছু করতে পারছে। এটাই আমাদের কাছে অনেক কিছু। স্বামীর ভরসা করতে হচ্ছে না, বাবা মার ভরসা করতে হচ্ছে না, নিজের পয়সা নিজেরা সব কিছু করতে পারছি। আমরা চাইছি মমতা ব্যানার্জি এগিয়ে থাকুক, এইভাবেই আমাদের পাশে থাকুক।
এছাড়া উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক হুমায়ুন কবির, পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ দলের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব, কর্মী ও সমর্থকেরা। সকল নেতৃত্বরা জানান, ইউসুফ পাঠানের জয় নিয়ে কেউ আশাবাদী নন, সকলেই নিশ্চিত বহরমপুর কেন্দ্রে ইউসুফ পাঠানই জিতবে।
যা পরিসংখ্যান বা যা ভোটারদের ট্রেন্ড, তাতে ইউসুফ পাঠান জিতবেই এবং জিতে বসে আছে। মার্জিনটা কত হবে, দু লাখ হবে না আড়াই লাখ হবে, সেটাই এখন ফ্যাক্টর। যত দিন যাচ্ছে পজিটিভ দিকেই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবারের যে লোকসভা ভোট হচ্ছে তাতে বিয়াল্লিশের মধ্যে major percent seat Trinamool Congress জিতবে এবং ইউসুফ পাঠানের জয় নিশ্চিত হয়ে। অধীর চৌধুরী শুধু হারবে না, অধীর চৌধুরী মার্জিনের দিক থেকে বিজেপির প্রার্থীর থেকেও বিশ হাজার ভোটে পিছিয়ে থাকবে।
আশাবাদী না, জয় নিশ্চিত বলেই আজকে এত মানুষের ঢল। আপনারা দেখেছেন যে তৃণমূলের শুধু বেশি না, বহরমপুর বিধানসভা কয়েকটা বিধানসভাতে কিছু কিছু মানুষেরই এত ভিড়। আজকে জয় নিশ্চিত ভেবেই এই প্রথম এখানে অধীর চৌধুরী হার নিশ্চিত হয়ে গেছে মানুষের মনের মধ্যে। বিজেপি কোনো ধোপে টিকবে না, ইউসুফ পাঠানের জয় নিশ্চিত বলেই আজকে কাতারে কাতারে লোক।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.